শাড়ির জগতের এক বিশ্বস্ত নাম মা-মণি শাড়িঘর। আগে আলহামরাতে ছিল। মিলেনিয়াম মার্কেটের দ্বিতীয় তলায় মা-মণি শাড়িঘরের দ্বিতীয় শাখার আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
প্রথমে আমি শুভকামনা জানাই যে মা-মণি শাড়িঘরের দ্বিতীয় শাখা সিলেট মিলেনিয়াম শপিং সিটিতে আজকে উদ্বোধন হলো। আসলে যত দোকান হবে তত কাস্টমারের জন্য সুবিধা বেশি আপনার, মানে কাস্টমারের জন্য সুবিধা বেশি বলতে মনে করেন কাস্টমারে তার পছন্দসই মালটা কিনে নিতে পারবে। এবং আমরা অত্যন্ত আনন্দিত আসলে যে সিলেটে আপনারা জানেন মিলেনিয়াম মার্কেট আলহামরা পরেই কিন্তু একসময় সিলেটে মিলেনিয়াম মার্কেট ছিল, ঐতিহ্যবাহী এটা বলে মিলেনিয়াম মার্কেট বলে। তো ইদানিং মিলেনিয়াম মার্কেটে দেখা যেত যে কাস্টমার আনাগোনাটা অন্যান্য বছর থেকে সমাগমটা বাড়ছে কাস্টমার, এটা অত্যন্ত খুশির সংবাদ এটা। আর যেহেতু মা-মণি শাড়িঘর এখানে নতুন উদ্বোধন হয়েছে, আমি অনুরোধ জানাবো সম্মানিত ক্রেতা সাধারণ যারাই আছেন আপনারা আসেন, এসে একবার ভিজিট করেন সিলেট মিলেনিয়াম শপিং সিটিতে মা-মণি দ্বিতীয় শাখা এটা। আমরা আশা রাখি যে আপনাদের যে তুলনায় আপনাদের চাহিদা যে তুলনায় আমরা মাল নিয়ে যে মা-মণি শাড়ির স্বত্বাধিকারী জানিয়ে আছেন রুবেল আহমদ, ততটুকু জানি যে ও পুরাতন ব্যবসায়ী আবার এবং একসময় বেনারসি পল্লীর পুরাতন ব্যবসায়ী। সুতরাং আমাদের ওনার প্রতি আশীর্বাদ রইল, দোয়াও রইল। আর আমরা ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং মিলেনিয়াম শপিং সিটির সর্বস্তর ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবার কাছে এটাই বলবো যে সবাই যার যার ব্যবসা যার যার অবস্থানে করবেন, কিন্তু সবাই সবাইকে সহযোগিতা করবেন, এতে একটা মার্কেটের সৌন্দর্যটা বৃদ্ধি থাকে। এটাই সবার কাছে কামনা রইল।
আমার মিলেনিয়াম মার্কেটও সৌভাগ্য আমি মনে করি। তো দ্বিতীয় শাখা আর মিলেনিয়াম মার্কেটও মা-মণি শাড়িঘর আবার লাগে আমার মার্কেটের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর মা-মণি শাড়িঘরের শুভকামনা করি, আগামী দিন যেন আরও ভালো হয়, সুন্দর হয়। আর কাস্টমার হল যদি মনে করেন আমার মার্কেটও আইন, তে আমি অনেকটা অনুরোধ করবো যে মিলেনিয়াম আইলে মা-মণি শাড়িঘর দেখে যেতে, এবং নতুন কালেকশন আছে এবং খুব ভালো একজন ব্যবসায়ী। আমরা মনে করি যে এইখানে আইলে আশা করি আর কাস্টমার কোনো গিয়া দেখা লাগতো না, আল্লাহর মতো উচ্চ হয়ে যাইব।
জি, আসসালামু আলাইকুম। সিলেটবাসীর লেগে আমাদের শুভ উদ্বোধন আমাদের মিলেনিয়াম মার্কেটের নতুন আউটলেন যে শাখা, 2 নম্বর শাখা। আপনাদের সকলের দাওয়াত আমাদের পক্ষ থেকে, মা-মণি শাড়ির পক্ষ থেকে। আপনারা সবাই আমাদের 2 নম্বর যে শাখা মা-মণি শাড়িঘর মিলেনিয়াম মার্কেটে আপনারা আসবেন। আপনাদের সকলের প্রতি আমার দাওয়াত, মা-মণি শাড়ি আসবেন, আইসা আমাদের যে প্রোডাক্টগুলো শাড়ি এবং লেহেঙ্গা বা সুতি শাড়ি, জামদানি এগুলো দেখে যাবেন। আসলে কোয়ালিটি আমরা সবসময় চেষ্টা করি যে মা-মণি শাড়িঘরের নতুন নতুন শাড়ি রাখার জন্য। আমাদের এই শোরুমটা আমাদের যে কালেকশন রাখছি সব সম্পূর্ণ কালেকশন নতুন।
আপনাদের কোনো বিশেষ ছাড় আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই উদ্বোধন উপলক্ষে আমাদের 10 দিনের জন্য 10% ডিসকাউন্ট থাকবে এবং আমরা এমনিতে প্রাইস কম রাখি, তারপর আমরা এই উদ্বোধন উপলক্ষে আরও 10% ডিসকাউন্ট আমরা এই 10 দিনের জন্য। এটা আজকে 14 তারিখ, তো আগামী আপনার 24 তারিখ পর্যন্ত।
কোন কোন শাড়িগুলো পাওয়া যায়?
আমাদের এখানে আপনার বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, টেলকাট, তারপর হচ্ছে কি আপনার সুতি শাড়ি, জামদানি, পাটি শাড়ি, সিল্কের আপনার অর্গানজা টাইপের, মানে শাড়ি বলতে সব ধরনের শাড়ি আছে আমাদের। আপনারা আইসা দেখে যাবেন। আর প্রাইসটা আশা করি আমরা রিজনেবল প্রাইসে রাখার জন্য বা রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারে দেওয়ার জন্য। তারপরে আসবেন অবশ্যই, আইসা দেখে যাবেন।